আপনি যদি ডিপ কালারের মধ্যে সিল্ক এবং কটন ফ্যাব্রিকের কম্বিনেশনে হাই কোয়ালিটি এমব্রয়ডারির এলিগ্যান্ট লুকিং পাঞ্জাবি পছন্দ করেন, তবে এবারের ঈদে আলফার এই পাঞ্জাবিগুলো হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। আসসালামু আলাইকুম, আলফা থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাশ্মীর এবং রাজস্থান ব্র্যান্ডের চমৎকার দুটি পাঞ্জাবি। দেখতে পাচ্ছেন আমাদের পাঞ্জাবিগুলো কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম মাশাআল্লাহ। এটি হচ্ছে কাশ্মীর ব্র্যান্ডের পাঞ্জাবি আর এটি হচ্ছে রাজস্থান ব্র্যান্ডের পাঞ্জাবি। দুটি পাঞ্জাবির কালার থেকে শুরু করে সব কিছু সেম, শুধুমাত্র ব্র্যান্ড দুটি ভিন্ন। আর প্রতিটা পাঞ্জাবি এরকম একটা লাক্সারিয়াস বক্সে করে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে একটু যদি খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম বক্স এবং কতটা প্রিমিয়াম পাঞ্জাবি। এভাবেই কিন্তু প্যাকেজিং অবস্থায় আপনাদের কাছে পৌঁছবে। এবার চলুন আপনাদেরকে আমি ফুল পাঞ্জাবিটা একেবারে ভালোভাবে বিস্তারিত রিভিউ করে দেখাই। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম আমাদের এই পাঞ্জাবি। বিশেষ করে এই পাঞ্জাবির হ্যান্ড ফিলটা কিন্তু ভাই অসাধারণ। আপনারা যখনই এই পাঞ্জাবিটা পাবেন তখন কিন্তু সাথে সাথে এই পাঞ্জাবির ফিলটা নেওয়ার চেষ্টা করবেন, because এখানে যে ফ্যাব্রিকটা ইউজ করা হয়েছে এটি হচ্ছে কটন এবং সিল্কের কম্বিনেশনে তৈরি করা, যার কারণে এটা কিন্তু বেশ সফট এবং বেশ কমফোর্টেবল। বিশেষ করে এই গরমে আপনারা যখন এই পাঞ্জাবিটা পরে ঘোরাফেরা করবেন আপনাদের জন্য কিন্তু এটি বেশ স্বস্তির একটি কারণ হবে ইনশাল্লাহ। আর এই যে কালারটা, এটা তো মাশাআল্লাহ অসাধারণ একটা colour, dark grey blue colour. আর বিশেষ করে এই কালারের সাথে কম্বিনেশন রেখে যে এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন, এই এমব্রয়ডারিটা কিন্তু আরও অসাধারণ। এই এমব্রয়ডারিটা হচ্ছে ডার্ক গ্রে কালারের এমব্রয়ডারি, বেশ নিখুঁতভাবে কিন্তু করা হয়েছে মাশাআল্লাহ। আর এই এমব্রয়ডারিটা করা হয়েছে কিন্তু লুরেক্স থ্রেড দিয়ে। আপনারা জানেন লুরেক্স থ্রেড কিন্তু অনেক প্রিমিয়াম একটা থ্রেড। বিশেষ করে এই যে স্ল্যাব বাটনগুলো দেখতে পাচ্ছেন, এই স্ল্যাব বাটনগুলো কিন্তু ফ্যাব্রিকের কালার এবং এমব্রয়ডারির কালারের সাথে কম্বিনেশন রেখেই কিন্তু করা হয়েছে। আমি জানি না আপনারা নিখুঁতভাবে দেখতে পাচ্ছেন কিনা। আর আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখাই এই বাটনগুলো কতটা স্মুথ, আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন বেশ সফট কিন্তু এই বাটনগুলো। গলার এই যে এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মাশাআল্লাহ বেশ দারুণভাবে এবং বেশ নিখুঁতভাবে কিন্তু করা হয়েছে। তারপর হাতার মধ্যে যে এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মাশাআল্লাহ বেশ দারুণভাবে কিন্তু করা হয়েছে। এবার যদি আপনাদেরকে আমি একটু সুইংগুলো দেখিয়ে দেই, এই সুইংগুলো একটু খেয়াল করুন, বেশ নিখুঁতভাবে কিন্তু সুইংগুলো করা হয়েছে মাশাআল্লাহ। তারপর এই সুইংটা একটু খেয়াল করুন, এটাও কিন্তু বেশ দারুণভাবে করা হয়েছে। তারপর এই সুইংগুলো যদি আপনারা একটু খেয়াল করেন, এগুলোও কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু করা হয়েছে। বিশেষ করে এই যে জয়নিংটা, এটা কিন্তু মাশাআল্লাহ বেশ দারুণভাবে করা হয়েছে। পাঞ্জাবির ক্ষেত্রে পকেটের যে সুইং, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ।
এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দরভাবে কিন্তু এই পকেটের সুইংটা করা হয়েছে। তারপর এবার চলুন আমরা একেবারে লোয়ার পার্টের দিকে চলে যাই। লোয়ার পার্টের সুইংটা মাশাআল্লাহ এটাও বেশ অসাধারণ। বিশেষ করে এই ফ্যাব্রিকটা আমার কাছে এত ভালো লাগছে, মানে আমি আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না কতটা চমৎকার একটা ফ্যাব্রিক। আমি নিজেও একটি পাঞ্জাবি পরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন ফিটিং থেকে শুরু করে সব কিছু, ফিনিশিং সব কিছু আমার কাছে বেশ ভালো লেগেছে এবং এতটা কমফোর্টেবল এই পাঞ্জাবিটা আপনি যদি না পরেন আপনি কিন্তু একেবারেই বুঝতে পারবেন না। আপনারা যারা ফ্যাশন প্রিয় রয়েছেন তাদের জন্য কিন্তু আমাদের এই কালারটা হতে পারে বেশ দারুণ একটা কালার। অনেকেই কিন্তু কালার চেঞ্জ হয়ে যাওয়ার ভয় করে থাকেন বা কালার উঠে যাওয়ার আশঙ্কা করেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একেবারে গ্যারান্টি দিচ্ছি এই কালার নিয়ে আপনাদেরকে একেবারেই কোনো রকম দুশ্চিন্তা করতে হবে না। আমরা কিন্তু সব কিছু টেস্ট করে আপনাদের জন্য এই ফ্যাব্রিকটা প্রস্তুত করেছি। তারপর আপনাদেরকে যদি এবার আমরা একটু ব্যাক পাশটা দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে কিন্তু ডাবল ফ্লাই ইউজ করা হয়েছে, যার ফলে আপনারা যারা রেগুলার পাঞ্জাবি পরতে পছন্দ করেন, বিশেষ করে পাঞ্জাবি তো এখন একটা ট্রেন্ড হয়ে গেছে আলহামদুলিল্লাহ, গরমে ঘামের কারণে এটি কিন্তু অনেক সময় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সুতরাং ডাবল ফ্লাই হওয়ার কারণে সেই সম্ভাবনাও কিন্তু একেবারেই থাকবে না ইনশাআল্লাহ। মোটামুটি এই ছিল আমাদের পাঞ্জাবির সব কিছু। আমি কিন্তু একেবারে ধরে ধরে নিখুঁতভাবে প্রতিটা পয়েন্ট আপনাদেরকে বিশ্লেষণ করেছি, দেখিয়েছি, যাতে করে আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। মজার ব্যাপার হচ্ছে আলফা থেকে অর্ডার করতে আপনাকে এক টাকাও অগ্রিম পরিশোধ করতে হবে না। আপনি জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে মেসেজ করে কিংবা শপ নাও বাটনে ক্লিক করে অর্ডার করবেন। আমাদের পাঞ্জাবি পৌঁছে যাবে আপনার বাড়ি। ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে পাঞ্জাবির সব কিছু দেখে বুঝে যদি আপনার কাছে ওকে মনে হয়, পারফেক্ট মনে হয়, তাহলেই টাকা দিয়ে পাঞ্জাবিগুলো রিসিভ করবেন।